সম্মানিত উপস্থিতি, এমন একটা আমল সম্পর্কে আপনাদেরকে অবগত করব, যে আমলটুকু কেউ যদি করতে পারেন অথবা এই আমলটুকু কেউ যদি করেন, আমাদের সমাজের মধ্যে অ্যাভেলেবেল এমন রয়েছে যারা নিঃসন্তান, যাদের সন্তান হয় না, সন্তানের কারণে অনেক সময় সংসার পর্যন্ত নষ্ট হয়ে যায়, এটা আমরা দেখি অথবা জানি। যাদের সন্তান হয় না, নিঃসন্তান, এমন অনেক মহিলা রয়েছেন যাদের মধ্যে সন্তানের কোনো আবাস নাই, সন্তান হয় না, নিরাশ হয়ে গেছেন, সংসার নষ্ট হয়ে যাবার মতো উপক্রম হয়ে গেছে। আমি সেই সমস্ত লোকদেরকে বলবো যারা এখন পর্যন্ত নিঃসন্তান, সন্তান আপনাদের হচ্ছে না, অথবা সন্তান আপনাদের মধ্যে এখন পর্যন্ত জুটে নাই, সন্তান মিলে নাই, আজকে 10 বছর 12 বছর 20 বছর হয়ে গেছে সন্তান হয় না, এমন লোকেরা যদি এই আমলটুকু করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বরকতে আপনার মধ্যে সন্তান দান করে দিবে। আজকের সমাজের মধ্যে অ্যাভেলেবেল চলতেছে, অহরহ চলতেছে, সন্তান না হওয়ার কারণে অনেক মহিলারা তালাক প্রাপ্ত হইতেছে, অনেক মহিলাদেরকে ঘর থেকে বের করে দেওয়া হচ্ছে একমাত্র সন্তানের উসিলা করে। কারণ সন্তান এটা কোনো মহিলা দিতে পারে না, এটা কোনো মানুষ দিতে পারে না, সন্তান দেওয়ার মালিক হলো একমাত্র আল্লাহ। এই সন্তানের জন্য ঘরের মধ্যে, ফ্যামিলির মধ্যে কত প্রকার যন্ত্রণা আর কত কষ্ট যে সহ্য করতে হয়, যাদের সন্তান হয় না একমাত্র তারাই বুঝে। এই জন্য আমি আজকে আপনাদেরকে এই আমলটা শিখাইবো, এই আমল সম্পর্কে আপনাদেরকে জানাইয়া দিব। যাদের নিঃসন্তান, সন্তান হয় না, তারা কি করবেন? যদি এই আমলটুকু সদা সর্বদাই করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সন্তান দান করে দিতে পারেন। এই জন্য আপনাকে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে বিশ্বাস রাখতে হবে যে সন্তান দেওয়ার মালিক হলো আল্লাহ। সন্তান পৃথিবীর কোনো মানুষ দিতে পারে না, সন্তান কোনো পৃথিবীর মানুষ দিতে পারবে না, সন্তান দিতে পারেন একমাত্র আল্লাহ। এই জন্য সন্তানের জন্য সর্বপ্রথম দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আর এই আমলটা সদা সর্বদাই করার চেষ্টা করবেন। কেউ যদি ধারাবাহিকভাবে 40 দিন এই আমলটা করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সন্তান দান করে দিবেন, আপনাকে বিমুখতা করবে না।
আপনাকে ফিরাইয়া দিবেন না, ইনশাআল্লাহ আপনাকে সন্তান দান করবেন। এই জন্য আপনি আমল করবেন প্রত্যেক দিন যে কোনো একটা নামাজের পর আপনি নামাজের মাসলায় বসে সর্বপ্রথম আপনাকে দুরূদ শরীফ পড়তে হবে। এই দুরূদে ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এমন ভাবে 101 বার এই দুরূদ ইব্রাহিম পড়বেন। এটার সঙ্গে আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে সাদা একটা লজ্জাবতী গাছ, এই গাছের একটা শিকড় নিবেন, সেই শিকড় নিয়ে আবার এরকম ভাবে চেষ্টা করবেন 40 দিন ধারাবাহিকভাবে এই দুরুদে ইব্রাহিম 101 বার পড়বেন, একবার পড়বেন আর ওই গাছের শিকড়ের মধ্যে একটা করে ফু দিবেন। এইভাবে 40 দিন পরিপূর্ণ হওয়ার পর 40 দিনের মাথায় আপনি সেই সাদা লজ্জাবতী গাছটাকে আপনার কোমরের মধ্যে বেঁধে রাখবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই দুরুদের বরকতে আপনার গর্ভ সঞ্চার করে দিবেন, আপনার মধ্যে বাচ্চা দান করে দিবেন। কারণ এই দুরুদটা হলো এমন একটা দুরুদ, তিনি এমন একজন নবী যেই নবীর উসিলায় আল্লাহ দুনিয়া সৃষ্টি করেছেন, যেই নবীর উসিলায় হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত আল্লাহ তাআলার কাছে নবীর নাম নিয়ে দোয়া করে মুক্তি পেয়েছিলেন। এটা হলো এমন একজন নবী। আর এই দুরূদটা হলো দুরূদে ইব্রাহিম, এটা নামাজের মধ্যে আমরা পড়ি। এটা এমন একটা পাওয়ারফুল দুরূদ, এই দুরূদ যদি কেউ সদা সর্বদাই পড়ে আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করে দিবেন। এই জন্য এই আমলের নিয়তে কেউ যদি পড়েন তাহলে প্রত্যেক দিন 101 বার করে আপনাকে এই দুরূদে ইব্রাহিম পড়তে হবে। দুরূদে ইব্রাহিম যদি আপনি ঠিক মতো বিশ্বাস করে, যদি বিশ্বাস নিয়ে আপনি যদি এই আমলটা করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনাকে সন্তান দান করে দিবেন।